এবার ঈদে নতুন ঘোষণা দিলেন মোজাহের ভাই, প্রত্যেককে ৫,০০০ টাকা করে সালামি দিচ্ছেন মোজাহের ভাই বিকাশ নগদ রকেটের মধ্যে। আপনাদের মধ্যে কারো যদি ৫,০০০ টাকার প্রয়োজন পড়ে মোজাহের ভাই থেকে কোনো রকম শর্ত ছাড়া, তারা আজকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই কি কি উপায়ে আপনি মোজাহের ভাই থেকে ৫,০০০ টাকা করে সালামি নিতে পারবেন এই ঈদে উপহার হিসেবে। দর্শক বন্ধুরা, শুরুতে একটি কথা বলে নেই, সে কথাটি হচ্ছে আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বলবো আমাদের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটি যত পারেন তত জায়গায় শেয়ার করে আপনি আপনার মোজাহের ভাইয়ের চোখের সামনে পড়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই কিভাবে আপনি মোজাহের ভাইয়ের থেকে এবার ঈদে ৫,০০০ টাকা করে সালামি নিতে পারবেন কোনো রকম শর্ত ছাড়াই, জাস্ট ঈদের আগের দিন। চাইলে আপনি এই টাকা দিয়ে শপিং করতে পারবেন, চাইলে এই টাকা দিয়ে আপনি আপনার পরিবারের জন্য যে কোনো কিছু করতে পারবেন, চাইলে এই টাকা দিয়ে আপনি আপনার নিজের পরিবারের জন্য যেটা খুশি সেটা আপনি কিনতে পারবেন। এমনকি চাইলে কিন্তু পরিবারের সবাই মিলেও এক একজন করে ৫,০০০ ৫,০০০ করে মোজাহের ভাই থেকে ঈদের সালামি নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে জেনে নিই কিভাবে আপনি মোজাহের ভাই থেকে এবার ঈদের জন্য সালামি নিতে পারবেন ৫,০০০ টাকা। তো দর্শক বন্ধুরা, আমরা সবাই কিন্তু জানি মোজাহের ভাই হচ্ছেন একজন মানবতার মানুষ, যিনি কিনা মানবতার ফেরিওয়ালা, যিনি কিনা এমন কোনো মানুষ নেই যাদেরকে সে টাকা পয়সা দেয় না। যে মানুষটা কোনো রকম সমস্যার মধ্যে আছে তাকেই কিন্তু মোজাহের ভাই মন ভরে প্রাণ ভরে টাকা পয়সা দিয়ে দেয়। আমাদের সমাজে বর্তমানে অনেক মানুষ এমন আছে যারা কিনা মুখ ফুটে কাউকে কিছু বলতে পারে না। মোজাহের ভাই কিন্তু এমন মানুষকে খুঁজে, এমন মানুষকে খুঁজে খুঁজে কিন্তু মোজাহের ভাই তাদেরকে টাকা পয়সাগুলো দেয়। আমি জানি দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে অনেকেই এমন আছেন যাদেরকে কিনা মোজাহের ভাই খুঁজতেছেন এবং তাদেরকে টাকা পয়সা দেওয়ার জন্য মোজাহের ভাই হন্য হয়ে আছেন, কখন আপনাদের মাঝে কাউকে টাকা পয়সা দিবে। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের বিকাশ রকেট নগদ নাম্বার যেটাই থাকে সেটা কিন্তু আপনাকে প্রস্তুত রাখতে হবে যে কোনো সময়, কারণ যে কোনো সময় মোজাহের ভাই কিন্তু আপনাকেও টাকা পাঠিয়ে দিতে পারে। তো দর্শক বন্ধুরা, চলুন আজকে ভিডিওতে আমরা জেনে নিই কিভাবে মোজাহের ভাই আপনাকে আপনার বিকাশ নগদ রকেট অ্যাকাউন্টে কিভাবে মোজাহের ভাই আপনাকে টাকা পাঠাবে। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই কিভাবে আপনি মোজাহের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কিভাবে আপনি আপনার নাম ঠিকানা দিবেন, কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন মোজাহের ভাইয়ের কাছে আপনার নাম ঠিকানা দিয়ে। দর্শক বন্ধুরা, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটি রকেট, বিকাশ, নগদ, ডাচ বাংলা অ্যাকাউন্ট অথবা যে কোনো একটি ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আপনার সাথে থাকতে হবে। এর পাশাপাশি হচ্ছে আপনার কাছে একটি মোবাইল থাকতে হবে, যে মোবাইলের মাধ্যমে আপনি মোজাহের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, না হয় কিন্তু মোজাহের ভাই আপনার সমস্যাটি বুঝবে না। তো দর্শক বন্ধুরা, চলুন আজকে ভিডিওতে আমরা জেনে নিই কিভাবে মোজাহের ভাইয়ের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন। দেখুন, মোজাহের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার জন্য অথবা মোজাহের ভাইয়ের কাছে এই যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু অনেকগুলো ফর্ম আছে। তার মাঝে সবচাইতে ভালো ফর্ম যেটা, সেটা হচ্ছে মোজাহের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার জন্য ওনার ফেসবুক পেজ। ওনার একটা ফেসবুক পেজ আছে, যে ফেসবুক পেজের নাম হচ্ছে মোজাহের ভাই। আশা করি আপনারা সকলেই চিনেন মোজাহের ভাই নামক যে ফেসবুক পেজ, যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে সেখানে কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনি রেজিস্ট্রেশনের একটি অংশ হয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, শুরুতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শুরুতে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর হচ্ছে আপনাকে ফলো করতে হবে, তারপর হচ্ছে মোজাহের ভাইয়ের ইনবক্সে যেতে হবে। ইনবক্সে যে আপনি আপনার নাম্বার, ফোন নাম্বার, আপনার পরিবারে কি সমস্যা, আপনার পরিবারের সদস্য কয়জন, সেই সকল ইনফরমেশন লিখে কিন্তু মোজাহের ভাইয়ের যে অরিজিনাল ফেসবুক পেজ, সেই অরিজিনাল ফেসবুক পেজের মধ্যে কিন্তু আপনাকে মেসেজ দিতে হবে। মেসেজ দেওয়ার পর সেখানে আপনাকে লিখতে হবে আপনার পরিবারে কি সমস্যা, কেন আপনার এই টাকাটা প্রয়োজন এবং এই টাকাটা দিয়ে আপনি কি করতে চাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত একটি তথ্য কিন্তু আপনাকে মোজাহের ভাইয়ের জন্য লিখে দিতে হবে। তারপরে দেখা যাবে মোজাহের ভাই যদি সেই SMS-টা সিন করে, সেই মেসেজটা আপনি সিন করে, যদি উনি মনে করেন যে হ্যাঁ আপনার সমস্যাটা আসলেই অনেক গভীর, আপনাকে ওনার টাকা পয়সা দান করা উচিত অথবা আপনাকে টাকা পয়সা দেওয়া উচিত, ৫,০০০ টাকা ঈদের সালামি দেওয়া উচিত, আপনি ৫,০০০ টাকা সালামি পাওয়ার যোগ্য, তাহলে কিন্তু আপনাকে টাকা পয়সা দিবে। এখন দর্শক বন্ধুরা, অনেকেই আছে যারা কি করে আইফোন ইউজ করে, যারা কি করে বাইকে বাইকে ঘুরে, যারা কি করে দামি দামি মোবাইল ইউজ করে, কিন্তু ঠিকই এদিক দিয়ে বলে আমি গরিব, আমার খাবারের মতো টাকা নেই। এমন মানুষ কিন্তু সমাজের মধ্যে অভাব নেই। মোজাহের ভাই কিন্তু আগে এদেরকে চেক করবে, যদি দেখে যে না কিছু মানুষ আছে যারা হচ্ছে স্বার্থলোভী, শুধুমাত্র স্বার্থের জন্য মানুষের কাছে টাকা পয়সা চায়, তাদেরকে কিন্তু মোজাহের ভাই কোনোভাবেই সাপোর্ট করবে না, তাদেরকে কিন্তু মোজাহের ভাই কোনোভাবেই টাকা পয়সা দিবে না। তাই একটাই কথা বলবো, আপনি যদি প্রকৃত দরিদ্র হয়ে থাকেন, আপনার মাঝে যদি আসলেই অভাব থেকে থাকে, আপনি যদি আসলেই অভাবগ্রস্ত মানুষ হন, তাহলে কিন্তু মোজাহের ভাই আপনাকে টাকা পয়সা দিবে। তো দর্শক বন্ধুরা, আশা করি ভিডিও দেখে আপনাদের অনেক বেশি উপকৃত হয়েছে। ভিডিওটা আপনি যত পারেন তত জায়গায় আপনি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।